সেকেন্ড স্পিন, দেখা যায় কি পাওয়া যায়। একটা কি গান দিবে? ও ভাই কংগ্রাচুলেশনস, একটা গান দিয়ে দিয়েছে। থার্ড স্পিন, দেখা যায় কি দেয় ভাই। পরপর দুই স্পিনে দুই। Hey yo what's up guys, আজকে আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা বাইর করবো আমাদের ইভো গান। যেহেতু আমাদের কাছে গ্রোজা নাই, এক্সিমেট নাই, তো আমরা গ্রোজার এক্সিমেট বাইর করতে চলছি। ভিডিও শুরু না করতেই আমি কিন্তু স্পিন করে দিয়েছি অলরেডি, দেখতে পারছো। তো অলরেডি এখানে আমার কাছে আছে 2000 সামথিং ডায়মন্ড ছিল আমার অ্যাকাউন্টে। তো এখান থেকে আমি স্পিন করা শুরু করে দিলাম ডায়মন্ড। এখানে যেহেতু আমি ইভোগান বের করতে আসছি, গ্রিন ইভোগান 1000 ডায়মন্ডের নিচে দিবে না, তা আমারও জানা আছে, তোমাদেরও জানা আছে। এই হচ্ছে আর কি গ্রিনের অবস্থা। আর এখান থেকে যা আমাকে দিতেছে সব রাবিশ, সব নোংরা জিনিস দিতেছে এখান থেকে, মানে যেগুলো কোনো কাজেই লাগবে না, আর এগুলো আমি কোনো কাজে লাগাতেও পারবো না। এগুলোতে আমি কি করব, বকর চকর গানের টোকেন কি আর করার, এগুলো সবের কোনো কাজ নাই। তো সো আমরা এখন থার্ড স্পিন মেরে দিচ্ছি, দেখা যায় কি দেয়। একটা বক্স, একটা গান, ফাইনালি একটা গান দিছে। I think 1000 diamond খেয়ে নিছে অলরেডি গেরিনা। 1000 ডায়মন্ড খেয়ে আমাদেরকে একটা গান দিছে। আমার কাছে এক্সিমেটের স্কিন ছিল না, কোনো ভালো রেয়ার আইটেমের স্কিন ছিল না, তো আমি এক্সিমেট বাইর করার জন্য আর গ্রোজা বাইর করার জন্য মূলত এই ভিডিওটা করা, I mean এই ডায়মন্ডগুলো স্পেন্ড করা। এমপি 40 যেহেতু আমার কাছে আগেই কোবরা 6 লেভেলের আছে, এমপি 40 আমার দরকার নাই। আফটার অল কিন্তু আমি এমপি 40টা পাই যাই কিন্তু পরেরই, কিন্তু যদিও অলমোস্ট এটা আমার দরকার নাই, আফটার অল আমাকে ওটা দিয়ে দেয়। আর কী করবো, আমার গ্রোজা দরকার ছিল, গ্রোজা দেয়নি, এমপি 40 আমাকে ধরাই দিছে। এই হচ্ছে আর কি গেরিনার অবস্থা, গেরিনার দশা রসা, আর কি বলবো, কিছু করার বলার নাই। তো আমি এখন স্পিন মারতে আসি, মারতে আসি, 200 ডায়মন্ডের আর একটা স্পিন মাইরা দিলাম। এখানে সিঙ্গেল ডায়মন্ড স্পিন মারলে লয়, যেখানে 200 ডায়মন্ডে 10টা প্লাস একটা, মিন 11টা স্পিন মারা যায়। সিঙ্গেল ডায়মন্ড একটা স্পিন মারলে আমার কিন্তু একটা ইতেই 20 ডায়মন্ড চলে যায়।
Fly in the sky.
so আমি দেখতেছি যে ডায়মন্ড অনেক খাইতেছি, অন্য একটা ক্যারেক্টার নিতে গেলাম, দেখি অন্য ক্যারেক্টার দিয়ে কাজ হয় কিনা, কিন্তু সে আমাদের পুরানো স্কিলটা কিন্তু কাজ হয় নাই।
I.
গেরিনা কিন্তু পুরো 1000 ডায়মন্ড খেয়ে আমাকে যা শুধু এমপি 40টা ধরা দেয়, যেটা আমার কোনো দরকার নেই। এটা ডাবল রেট অফ ফায়ার এমন প্যান্টেশন, এই এমপি 40 আমার কোনো দরকার নেই, আমি এটা ম্যাক্স করতেও যাইতাছি না, আমার কাছে যেহেতু কোবরা আছে। তো গাইজ এখন স্পিন মারতে মারতে চলে আসি আমরা গিভওয়ের কথাতে। তো অনেকেই কমেন্ট করছো ভাই আমাকে গিভওয়ে দেন, আমাকে গিভওয়ে দেন। ভাই আমি ওইখানে একটা টাস্ক দিছি, তোমরা যদি ওই টাস্কটা পূরণ করতে পারো দেন যে তোমাদেরকে গিভওয়েগুলো করা হবে। একজন ভাইয়া বলছিল যে হ্যাঁ ভাইয়া তোমরা গিভওয়ে করো না, তোমরা ই করো, তোমরা মিথ্যা বলো। ভাইয়া মিথ্যা টিথ্যা কিচ্ছু না এখানে, তোমরা টাস্কগুলো কমপ্লিট করো, তোমরা 100% গিভওয়ে পাবে, 100%। আমি পাস্ট ভিডিওতে টাস্ক দিয়েছি হয়েছে যে গিভওয়ের পাস্ট ভিডিওতে টাস্ক দিয়েছি হয়েছে যে 1000 ভিউ হলে আমি ওইখান থেকে একজনকে ভ্যালেন্টাইন্স ডে যে ইমোটগুলো বের করে দেবো। তো এখানে এখন পর্যন্ত 1000 ভিউ হয়নি, মাত্র 300 ভিউ হয়েছে। তো আমি কীভাবে তোমাদেরকে গিভওয়েটা দিব আমাকে বলো? তোমরা যদি টাস্কগুলো পূরণ না করতে পারো তাহলে আমি কীভাবে গিভওয়ে দিব? তো তোমাদেরকে first of all task complete করতে হবে। আর একটা ভিডিওতে টাস্ক দিয়েছিলাম 2টা উইকলি গিভওয়ে করবো, এখানে তোমার 50টা লাইক হইতে হবে। তো টাস্কগুলো যদি কমপ্লিট করতে হয়, I mean যদি তোমরা যদি গিভওয়ে পেতে হয় তাহলে তোমাদেরকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো এখন টাস্কগুলো কমপ্লিট করতে হলে তোমাদেরকে কী করতে হবে, যারা তোমাদের মতো এরকম গেম খেলে, ফ্রি ফায়ার খেলে, ওদের কাছে ভিডিওগুলো শেয়ার করতে হবে। শেয়ার করলে তোমরা গিভওয়ে কিন্তু জিততে পারতেছো। তো এটা হচ্ছে যে আমাদের কথা, তোমরা গিভওয়ে জিততে হলে তোমাদের যে ফ্রেন্ডগুলো আছে ফ্রেন্ডগুলোর কাছে ভিডিওগুলো শেয়ার করো। আর সাবস্ক্রাইব, মেক শিওর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর গিভওয়েটা পাবে কীভাবে, তোমরা আমার কমেন্ট বক্সে এসে তোমাদের এই গেমের ইউআইডিটা কমেন্ট করবে। কমেন্ট করলে দেন যেই আমি ওইখান থেকে উইথড্র করবো, যেই ইউআইডিটা আসবে আমি ওকেই করবো, গিভওয়েটা দিব। আমি সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব, দেওয়ার পরে যা দেন আমি ওর থেকে ওর নাম্বারটা নিব, নিয়ে আমি ওর কন্ট্যাক্ট নাম্বারের সাথে কথা বলবো, কথা বলে দেন যে আমি ওর থেকে ওকে যে গিভওয়েটা ওই গিভওয়েটা দিয়ে দিব। তো এই হচ্ছে আমরা এইভাবে গিভওয়েটা দিব। তো তোমরা যদি গিভওয়েটা পেতে হয় তোমরা ভিডিওর যে টাস্কগুলো থাকে, যেমন কি আমি এই ভিডিওতে গিভওয়ে দিব হচ্ছে যে তিনটা উইকলি যদি এই ভিডিওতে 100 লাইক আসে, মিন 100 লাইক আসে ভিডিওতে, দেন আমি এই ভিডিওতে 3টা উইকলি গিভওয়ে করবো। তো এই হচ্ছে এই ভিডিওর টাস্ক, 3টা উইকলি। ভালো করে মনে রাখো, 3টা উইকলি হচ্ছে এই ভিডিও টাস্ক। যদি তোমরা I mean <clears throat> 100টা লাইক হচ্ছে এই ভিডিওটা, যদি তোমরা এটা কমপ্লিট করতে পারো দেন তোমরা গিভওয়েটা পেয়ে যাবে। তো আমি এখন এক্সিমেট আর এমপি পরে বের করে দিয়েছি, যেহেতু আমি এমপি পরে ম্যাচ করবো না, এক্সিমেটটা আমি 2 লেভেল করে নিলাম। তো এই ছিল আর কি আমাদের আজকের ভিডিও। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো লাইক কমেন্ট করতে বলবে না, অবভিয়াসলি কমেন্টে তোমাদের ইউআইডিগুলো দিয়ে দিবে, শেয়ার করে দিবে, যাতে করে তোমরা গিভওয়েটা জিততে পারো। আর আমরা হ্যাঁ 100% গিভওয়ে করি। আমরা এখন পর্যন্ত কয়েকটা গিভওয়ে করেছি, কিন্তু আমরা ওসবের ভিডিও এখন পর্যন্ত আপলোড করিনি। যারা যারা পেতে চাও গিভওয়ে পেতে চাও, তোমরা ভিডিওটা যা শেয়ার করো তোমাদের ফ্রেন্ডদের কাছে যারা এরকম গেমগুলো খেলে, I mean free fire খেলে, ওরা প্রভাব করতে পারে না, কিন্তু কোনো একটা গিভওয়ের আশায় বসে থাকে, ওদেরকে ভিডিওগুলো শেয়ার করে যে তোমরা গিভওয়ে পেতে পারো এই ভিডিওটাতে এমন টাস্কগুলো কমপ্লিট করতে পারলে। তো এই ছিল আমাদের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে, বাই বাই।